বিসমিল্লাহির রহমানির রহিম। নীতিগত সিদ্ধান্ত ও বাস্তবায়নগত দুর্বলতার কারণে মালয়েশিয়ার শ্রম বাজার সিন্ডিকেটের হাতে কেন্দ্রীভূত হয়েছে, যার ফলে অভিবাসন ব্যয় বেড়েছে এবং শ্রমিকরা প্রতারণা, ঋণ ও নির্যাতনের ঝুঁকিতে পড়েছে। গত সোমবার বাইশ ডিসেম্বর বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে অভিবাসী কর্মী উন্নয়ন প্রোগ্রামে আয়োজিত বাংলাদেশ মালয়েশিয়া শ্রম অভিবাসন কেন সিন্ডিকেট টিকে থাকে এবং নিয়োগে শোষণ অব্যাহত থাকে শীর্ষক একটি জাতীয় সংলাপে এসব কথা তুলে ধরেন বক্তারা। এছাড়াও বক্তারা শ্রম বাজারের অসহ্য নিয়োগ ব্যবস্থা ও নীতিগত বাস্তবতার ফলে অভিবাসী শ্রমিক ও তাদের পরিবারের উপর পড়া সামাজিক অর্থনৈতিক ব্যয়ের বিষয়টি তুলে ধরেন। সংলাপে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়, BMET, BOESL, PKB recruiting agency, জাতিসংঘ সংস্থা, আন্তর্জাতিক বেসরকারি সংস্থা, সিভিল সোসাইটি সংগঠন, সাংবাদিক, শিক্ষাবিদ, অভিবাসন বিশেষজ্ঞ, অভিবাসী শ্রমিক এবং মালয়েশিয়ার সিভিল সোসাইটি প্রতিনিধিরা অংশগ্রহণ করেন। সংলাপের মূল উদ্দেশ্য ছিল বাংলাদেশ মালয়েশিয়া শ্রম অভিবাসন করিডোরের দীর্ঘদিনের কাঠামোগত ব্যর্থতাগুলো পর্যালোচনা করা, বিশেষ করে ধারাবাহিক নীতিগত সংস্কার সত্ত্বেও কিভাবে নিয়োগ সিন্ডিকেটের আধিপত্য অব্যাহত রয়েছে এবং অভিবাসী শ্রমিকদের শোষণ চলমান আছে তা বিশ্লেষণ করা। সংলাপের সমাপনী বক্তব্যে চেয়ারম্যান চেয়ারপারসন ও সামাজিক গবেষক শাকিরুল ইসলাম সব অংশীজনকে একসাথে কাজ করার আহ্বান জানান। তিনি মালয়েশিয়া শ্রমবাজার সংস্কার ও অভিবাসী শ্রমিকদের মর্যাদা, অধিকার ও কল্যাণ সর্বোচ্চ অগ্রাধিকারের গুরুত্ব দেন। এই জাতীয় সংলাপ শ্রম অভিবাসন শাসন ব্যবস্থায় প্রমাণভিত্তিক ও অন্তর্ভুক্তমূলক নীতিগত আলোচনা এগিয়ে নেওয়ার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে বিবেচিত হচ্ছে। মোহাম্মদ আলামিন, europebdপ্রবাস।